নমস্কার বন্ধুরা, Surojit Food and Vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগতম। 76তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আপনাদের সকলকে জানাই আমার শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আর প্রজাতন্ত্র দিবস মানে হচ্ছে একটু সাজানো গোজানো। তাই ছাত্রদের সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের মিশনটাকে সাজানো গোজানোর কাজ করতে। তাই আমিও ওদের সঙ্গে সহযোগিতা করতে শুরু করলাম। আমাদের কাজ শুরু হয়েছিল রাত 9টায় এবং শেষ হয়েছিল রাত 1টায়। যাই হোক, আমরা সাজানো গোছানোর পর আমরা পতাকাগুলিকে টান টান করে মিশনের চারিদিকে বেঁধে দিলাম। দেখতে এক অপূর্ব সুন্দর লাগছে। আর এই রাতটা ছিল খুবই সুন্দর। তারপরে আমরা চলে এলাম পরের দিন সকালবেলা, অর্থাৎ 26শে জানুয়ারির দিন। প্রথমে আমরা রং রিপাবলিক ডে লিখে নিলাম এবং সেটাকে ভালো করে কালার করা হলো। যাই হোক, এরপর চলে আসলাম আস্তে আস্তে ইন্ডিয়ান ম্যাপ কালারিং করতে। আমাদের 23শে জানুয়ারির দিন ইন্ডিয়ান ম্যাপের যে নকশা আঁকা ছিল তার উপরে আমরা আজকে আবার রং করতে শুরু করে দিলাম। ইনি হলেন ডক্টর বি আর আম্বেদকর। চারিদিক সাজানোর পর এবং চলে আসলাম পতাকা উত্তোলনের জন্য পতাকাটাকে দড়িতে বাঁধার। যা এ কাজে আমার সকল ছাত্ররা আমাকে সাহায্য করেছে এবং নিপুণভাবে এই কাজটি করতে আমি কিন্তু সচেষ্ট হয়েছি। এবারে আমাদের হচ্ছে ফুল দেওয়ার পালা, কারণ পতাকার মধ্যে অবশ্যই ফুল দিতে হবে। তার জন্য আমার ছাত্ররা আমার পাশে চলে এসেছে। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং বেল আইকনটি বাজাতে ভুলবেন না, যাতে আমার নতুন ভিডিওগুলি আপনার কাছে পৌঁছাতে পারেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু। যাক, আমাদের পতাকায় ফুল দেওয়া কমপ্লিট এবং পতাকার আর ফুলগুলির স্থানে আমি আলতোভাবে একটি ফাঁস দিয়ে রাখলাম, যাতে সহজে ফুলগুলো কিন্তু পড়তে পারে। যাই হোক, যারা যারা এই 26শে জানুয়ারি পালন করেছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই দিন আপনারা কি করলেন সকলে অবশ্যই কিন্তু বলবেন। ভালো থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। যাই হোক, আমার এখানে করে পতাকা রেডি হয়ে গেছে। এবার আমরা কি করব না, মূল পর্বে আমরা চলে আসব। এবার আমাদের কাজ হবে পতাকা উত্তোলন। যাক, কত সুন্দরভাবে ফুলগুলি পতাকা থেকে পড়ে গেল এবং চারিদিক বন্দে মাতরম জয়ধ্বনিতে ভরে গেল এবং সকলে মিলে জাতীয় সঙ্গীত শুরু করা হবে, কারণ পতাকা উত্তোলনের পরই জাতীয় সঙ্গীত শুরু হবে। আর সেদিনকে যেহেতু বাতাস ছিল, তাই পতাকাটা খুব সুন্দর উড়ছিল, একদম অকল্পনীয়। কখনো ভাবতে পারিনি যে পতাকাটা এইভাবে কিন্তু উড়বে। যাই হোক, আমরা এবার সকলে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত শুরু করলাম এবং ৭৬তম স্বাধীনতা দিবস উপলক্ষে আপনাদের সকলকে জানাচ্ছি প্রেম, প্রীতি, ভালোবাসা।
জাতীয় সঙ্গীত শেষ হওয়ার পর ডক্টর বি আর আম্বেদকরের ফটোতে মাল্যদান করলেন আমাদের ভয়েস মিশনারি স্কুলের সুপার স্যার ইমরান মহাশয়।
মাল্যদান থেকে শুরু করে পুষ্পাঞ্জলি নিবেদন করলাম। স্কুলের সমস্ত টিচার, স্টাফ এবং স্টুডেন্ট থেকে শুরু করে আমরা ওনাকে স্মরণ করলাম আজকের এই দিনে। ডক্টর বি আর আম্বেদকর হলেন আমাদের সংবিধান রচনার জনক
বা প্রণেতা। সংবিধানটি স্বাক্ষরিত হতে সময় নেয় 2 বছর 11 মাস 18 দিন। তারপর 1950 সালের 26শে জানুয়ারি এটি কার্যকরী করা হয়।
সকলকে লাড্ডু মুখ করে আমরা শুরু করে দিলাম আমাদের টি-20 ম্যাচের দিকে। যাই হোক, একে একে আমরা টি-20 ম্যাচ শুরু করলাম এবং সেদিন সারা দিনটা আমরা ক্রিকেট খেলা থেকে শুরু করে ভলিবল এবং অন্যান্য খেলার মধ্য দিয়ে দিনটি অতিবাহিত করলাম। ভালো থাকবেন।